শারদীয়া উৎসব উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভার আয়োজন করা হয়ে থাকে। রাজ্যের বিভিন্ন জেলার পুজো কমিটি এবং প্রশাসনের আধিকারিকদের নিয়ে এই সভার আয়োজন। সেই মতে আসানসোল রবীন্দ্র ভবনে এই ভার্চুয়াল প্রশাসনিক সভা হয়ে থাকে। এই সভায় উপস্থিত ছিলেন জেলা শাসক S Ponnabalam, Asansol Durgapur police commissioner Sunil Kumar Chowdhury, ADM SDO, Asansol নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, ওয়াসিমুল হক সহ পুজো কমিটির সদস্যগণ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজা কমিটিগুলোকে ৮৫,০০০ টাকা করে দেবে বলে ঘোষণা করেছে। তারপরই আনন্দিত এবং উৎসাহিত পুজো কমিটির সদস্যরা।
এটা কি 700 টাকা করে চাকরি দিয়ে গেছে নাকি? গভর্নমেন্টকে জানেন তো, আজও বাজেট হয়েছে, আমরা কিচ্ছু পাইনি। বাংলায় ভাগ্যে জুটেছে শূন্য। অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মুকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল 2/3, মানে 66%, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথে কথা বলেছি। আমি বলেছি 66% হবে না, 75% ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা। এবার তাহলে একটু 50 করবি। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই একই সবসময় অতটা লাফিয়ে বেড়ানো যায়, আস্তে আস্তে ওঠে। স্ল্যাব আছে না, প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি 70 দিয়ে আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন? এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকে এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে। সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো, যা দিতে পারলাম এটাই তো সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে, সবকিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনে বলে রাখলাম আগামী বছরকে অ্যাড করে দেবো। অ্যাডভান্স। সুতরাং ভালো করে করুন, সুন্দর করে করুন, সবাই সুস্থ থাকুন।
প্রশাসনিক বৈঠক হলো, যেটার জন্য কি কি করা হলো এখানে?
এটা তো আপনারা শুনলেন, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম দুর্গাপূজা নিয়ে এটা সমস্ত পশ্চিমবঙ্গে সমস্ত পূজা কমিটির সঙ্গে উনি কিছু নির্দেশগুলো দিয়েছেন পূজা কমিটিগুলোকে। আমাদের পশ্চিম বর্ধমান থেকেও 1140-এর উপরে আমাদের পূজা কমিটিগুলো বিভিন্ন ভেনিউতে উপস্থিত ছিল। আমরা সবাই শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশগুলো, যেভাবে উনি নির্দেশ দিয়েছেন আমাদের প্রশাসন পক্ষ থেকে সমস্ত সহযোগিতা করা হবে পূজা কমিটিগুলোকে।
বলছি আমাদের জেলা তো মোটামুটি বহু পূজা আছে, আপনি বললেন বহু পূজা রয়েছে, কিন্তু প্রশাসনিক মানে কী কী তৎপর করবেন, কী কী সিদ্ধান্ত নেবেন?
দেখুন, এখানে তো ইনস্ট্রাকশন আপনারা তো শুনলেন নির্দেশগুলো, ট্রাফিক থেকে শুরু করে সিকিউরিটি থেকে শুরু করে আর আপনাদের পাবলিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সমস্তগুলো অ্যারেঞ্জমেন্টগুলো থাকবে। এটা আমাদের হাতে টাইম আছে, এটা আমাদের থানা লেভেলে, ব্লক লেভেলে, সাব ডিভিশন লেভেলে একাধিকবার আমরা মিটিং করে নেব। মিটিং করে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে ওটা অবশ্যই পালন করা হবে।
এবার নতুন কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন স্যার? নতুন কোনো ইনিশিয়েটিভ?
দেখুন, প্রথমে আমরা এখন আমাদের এখানে আরেকটা জিনিস বলা হয়েছে, আমাদের গভর্নমেন্ট প্রকল্পগুলোকে যেটা অ্যাওয়ারনেসগুলোকে পূজা পান্ডালে রাখা প্রিমাইসেসে, ওটা আমরা এইবার আমরা প্ল্যানিং করে করা হবে। যেভাবে গভর্নমেন্ট থেকে নির্দেশ আসবে ওইভাবে আমরা করবো। ঠিক আছে, thank you.
Meeting করলেন, আপনাদেরকে নতুন কিছু কিছু উপদেশ দিয়েছেন, তার সাথে সাথে 70,000 থেকে আবার 85,000 করলেন, কীরকম আপনারা দেখছেন এই বিষয়ে?
আমাদের খুব ভালো লাগছে, কারণ আমরা তো মহিলা, আমরা তো খুব একটা চাঁদা তুলতে পারি না, মানে যেটুকু যে যা সাহায্য করে তাই তার উপরে আমাদের হয়। যা উনি দিলেন তাতে আমরা খুব খুশি।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের পুজো 25, 27, 28 বছর হয়ে গেল।
বলছিলাম দিদি একটা বলছিলাম যে 75% ইলেকট্রিক বিভাগে ছাড় দিল, ওই বিষয়টা কীভাবে দেখছেন?
না, 28 কি 30, 30 বছর। হ্যাঁ,
ইলেকট্রিক বিলে ছাড়,
ইলেকট্রিক বিলে 75% ছাড় দিচ্ছে, পারমিশন তো ফ্রি আছেই, সঙ্গে ইলেকট্রিক বিলটা 75 করলো, ওই বিষয়টা কীভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বিষয় খুব ভালো হলো, ও বিষয় খুব ভালো হলো।
মানে
দিদি যা করে প্রত্যেকটাই খুবই সুন্দর, আমাদের তো খুব ভালো লেগেছে আর ভালো লাগেও। দিদিকে আমরা সমর্থন সবসময় করি।
আপনার নাম পরিচয় আর
ক্লাবের নাম।
হ্যাঁ, Minati Chakraborty, Kulti Birla road, D Mahamaya Durga committee.
Thank you.
আজকে পুজো কমিটির সমস্ত মিটিং করেছে। গত বছর ছিল 75,000, এইবার এটা হয়ে 85 হয়েছে।
না, 60,000 ছিল, এবছর 85 করলো,
তো কিভাবে
না, গত বছর 60 ছিল না তো 70 ছিল।
70 ছিল,
70 থেকে 85 করেছে, কি
85 করলো। কিভাবে দেখছেন আপনি?
খুবই আনন্দিত আমরা যারা পুজো কমিটির যারা সঙ্গে যুক্ত আছি, প্রত্যেকটা পুজো কমিটি এটাতে আনন্দিত হওয়ারই কথা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেখে করেছেন এটা বাস্তব একটা সিদ্ধান্ত। কারণ যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, সেখানে 15,000 টাকা বাড়িয়ে দিয়েছে। আমাদের পুজো কমিটির খরচও অনেক বেশি বাড়ছে, কন্টিনিউ
আরে
বেড়ে যাচ্ছে কন্টিনিউ। এবং উনি সময়ের সাথে সাথে ওনার বুঝে দেখুন, উনি বাস্তবমুখী একটা, উনি তো সমাজের সর্বস্তরের মানুষের সঙ্গে ওনার হাঁটাচলা, ওনার সব জিনিসটাই নখে দর্পণে, তাই উনি বিষয়টা বুঝেছেন। এটা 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 খুব ভালো। এটা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এইভাবে এইরকমভাবে পুজো কমিটিদেরকে এইভাবে সাপোর্ট করে না। যদিও ভারতবর্ষের বাংলায় যে দুর্গা উৎসব হয় গোটা বিশ্বে আমরা তার প্রাইজও পেয়েছি। তো ইউনেস্কোতে এটা আপনারা জানেন অ্যাওয়ার্ড করে, ইউনেস্কোতে ওরা অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের দুর্গা পূজা। তো সেই জায়গা থেকে বাংলায় মুখ্যমন্ত্রী যেভাবে সমস্ত পশ্চিমবঙ্গের প্রায় 40-42 হাজার দুর্গাপূজা কমিটিকে যেভাবে এই 70,000 থেকে 85,000 করেছে, এটা আমরা সাধুবাদ জানাই ওনাকে। অনেক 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 thanks, ওনাকে অনেক ধন্যবাদ।
আপনার নাম আর পূজা কমিটির নাম?
আমার নাম উৎপল সেন, আমি বানপুর নওজোয়ান ক্লাব, যেটা লোয়ার রোড সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, সেই কমিটির জেনারেল সেক্রেটারি।
কি মিটিং হয়েছে, কি বললেন আজকে মুখ্যমন্ত্রী, কি কি নির্দেশ?
আজকে একটা প্রশাসনিক মিটিং ছিল সব দুর্গাপুজো কমিটিকে নিয়ে। খুব তাড়াতাড়ির মধ্যে কাল রাতে 7টার সময় সার্কুলার আসে যে প্রতিটা পুজো কমিটিকে নিয়ে যাতে এই পুজো সুষ্ঠুভাবে কাটে, এবং সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে বার্তা দিলেন, সব ক্লাবকে 85,000 টাকা করে দেওয়া হবে। পুজো অনেক পুজোই বন্ধ হতে চাচ্ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর যে আশীর্বাদ সব পুজো কমিটিগুলো পড়াতে আজ রবীন্দ্র ভবনে যে প্রোগ্রাম হলো তাতে সবাই খুব খুশি, কারণ উদ্যোক্তারা 85,000 টাকা মানে বিরাট হেল্প হয় উদ্যোক্তাদের। সেই জন্য সবাই জয় বাংলা ধ্বনি দিয়ে, উলুধ্বনি দিয়ে আজকের এই মিটিং সুসম্পন্ন হলো।
কত ক্লাব আছে এই পশ্চিম বর্ধমানে?
টোটাল পশ্চিমবঙ্গে প্রচুর ক্লাব আছে, আসানসোলেও প্রচুর ক্লাব, যারা পায় অনুদান তারাই পাবে। এবারে নতুন করে বাড়াবার কথা উনি কিছু বলেননি। অনেক ক্লাবই পায়, কিছু কিছু যেগুলো বাড়ির পুজো আছে ইয়ে আছে তারা হয়তো পান না, কিন্তু ম্যাক্সিমাম ক্লাবই এই অনুদান পান।